প্রতি মাসে ওয়াক্সিং আর পার্লারের লম্বা লাইনে দাঁড়াতে ক্লান্ত? এবার নিজের রূপচর্চার স্বাধীনতা ফিরিয়ে আনুন। সপ্তাহ না যেতেই লোম গজিয়ে ওঠে আর আপনি ছুটতে থাকেন পার্লারে। ওয়াক্সিং, শেভিং, থ্রেডিং, প্রতিবারই একই ব্যথা, একই খরচ, একই ঝামেলা। তবুও স্থায়ী সমাধান কিছুই হয় না। ভাবুন, প্রতি মাসে লোম দূর করতে কত টাকা খরচ করছেন। আর তার চেয়ে বড় কথা, ওয়াক্সিং বা শেভিংয়ের পর স্কিনের র‍্যাশ, কালো দাগ, ইনগ্রোন হেয়ার, এগুলো ত্বককেও করে ক্ষতিগ্রস্ত। অনেকেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, কারণ স্মুথ স্কিন ছাড়া সাজগোজও যেন অসম্পূর্ণ মনে হয়। আর দুশ্চিন্তা নয়, এখন আপনার হাতেই থাকবে পার্লারের বিকল্প IPL hair removal device. এটিতে আছে ইন্টেন্স পালসড লাইট টেকনোলজি, যা সরাসরি লোমের গোড়ায় কাজ করে, যাতে ভবিষ্যতে লোম গজানো নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে আসে। স্যালুনের মতোই ইফেক্টিভ, কিন্তু ঘরেই ব্যবহার করা যাবে। সহজ, পেন ফ্রি, সেফ, আর সেটাও আপনার নিজের সময় মতো। মাত্র কয়েক সেশনেই মসৃণ, নিখুঁত ত্বকের অনুভূতি, ব্যথা ছাড়াই স্থায়ী সমাধান, পার্লারের খরচ বাঁচিয়ে সাশ্রয়ী উপায়। আর দেরি না করে এই আধুনিক বিউটি গ্যাজেটকে নিজের রুটিনে আনুন এবং বলুন গুড বাই সেই পার্লারের ব্যথাদায়ক ও ব্যয়বহুল ট্রিটমেন্টকে। অর্ডার করতে এখনই ক্লিক করুন, স্টক সীমিত।